এই ভিডিওতে শেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। বাক্যগুলো দেখো, ওর ভাব দেখে মনে হচ্ছিল এই বুঝি মারবে, ওর ভাব দেখে মনে হচ্ছিল এই বুঝি মারবে, ওর মুখ দেখে মনে হচ্ছিল এই বুঝি কিছু বলবে, তোমার চেহারা দেখে মনে হচ্ছিল এই বুঝি তুমি চলে যাবে, আর ওদের রাগ দেখে মনে হচ্ছিল এই বুঝি ওরা মারপিট করবে বা মারপিট শুরু করবে। খুবই প্রচলিত কথা, প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাক্য। তো এই বাক্যগুলোকে দেখাবো কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে যে জিনিসটা তোমাদের খেয়াল করতে হবে সেটা হচ্ছে এই যে দেখে মনে হচ্ছিল, ঠিক আছে, প্রত্যেকটা বাক্যেই আছে ভাব দেখে। এখানে ভাব দেখে মনে হচ্ছিল, এখানে দেখো মুখ দেখে মনে হচ্ছিল, এখানে আবার চেহারা দেখে মনে হচ্ছিল, এখানে আবার রাগ দেখে মনে হচ্ছিল। তো এই অংশটুকু তোমাদেরকে বুঝে নিতে হবে। তারপরের যে অংশটা আছে, মনে হচ্ছিল এই বুঝি মারবে, মানে এই বুঝি, এটা একটা এক্সপ্রেশন, এটাকেও বুঝতে হবে কিভাবে ইংলিশে বলবে। এই জায়গাগুলোকে মানে তোমাদেরকে বুঝতে হবে যে এখানে কি ইংলিশ ইউজ করা দরকার, কি ওয়ার্ড ইউজ করা দরকার বা ফ্রেজ। ঠিক আছে, আমি শুরু করছি। এখানে দেখো এই যে ভাব দেখে মনে হচ্ছিল, ঠিক আছে, ভাব দেখে মানে হচ্ছে ওকে দেখে মনে হচ্ছিল, এরকমই এক্সপ্রেশন। ওর ভাব দেখে মনে হচ্ছিল মানে ওকে দেখে মনে হচ্ছিল। তাহলে দেখে মনে হচ্ছিল ওর ইংলিশ কি? দেখে মনে হওয়া ইংলিশে কি বলবো? লুক, লুক ভার্ব ইউজ করতে হবে। তাহলে এটা যেহেতু পাস্ট টেন্সে আছে তাহলে কি হবে? সাবজেক্ট এখানে ওর, তাহলে হি লুকড, ওর ভাব দেখে মনে হচ্ছিল, ঠিক আছে, হি লুকড, ওকে দেখে মনে হচ্ছিল বা ওর ভাব দেখে মনে হচ্ছিল, এইটার বাংলা মানে হি লুকড। ঠিক আছে, লুক মানে হচ্ছে দেখে মনে হওয়া, এইটা মাথায় রাখবে। তাহলে হি লুকড মানে ওকে বা ওর ভাব দেখে মনে হচ্ছিল, ঠিক আছে। তারপরে এই বুঝি, অ্যাজ if, as if, এই বুঝি মারবে, কাকে মারবে সেটা উল্লেখ করা নেই, আমি এখানে ধরে নিচ্ছি আমাকে মারবে। অ্যাজ if he ওয়াজ, যেহেতু পাস্ট টেন্সের উপর আছে, he was going to, going to মানে ফিউচার প্রেডিকশন, একটা মানে ভবিষ্যতে খুব তাড়াতাড়ি ঘটবে এরকম। He was going to hit me, he was going to hit me, Hit me. ঠিক আছে, তাহলে ইংলিশটা কি দাঁড়ালো? He looked as if he was going to hit me. ওর ভাব দেখে মনে হচ্ছিল ও যেন আমাকে মারবে। ঠিক আছে, এরকম ভাবেই প্রত্যেকটা বাক্যকে তোমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, বলতে হবে। এখানে দেখো ভাবটা চেঞ্জ হয়ে কি হলো, মুখ, মুখ দেখে মনে হচ্ছিল। মুখ মানে কি? এক্সপ্রেশন। এখানে দেখো এই যে মনে হচ্ছিলটাকে মানে কিসের দ্বারা মনে হচ্ছিল সেইটা তোমরা একটু খেয়াল করো। মুখ দেখে, তার মানে his expression made it seem, his expression made it seem as if. ঠিক আছে, এইভাবে কিন্তু এগোতে হবে। এখানে চেহারা, চেহারাটাকে তোমরা লুক হিসেবেই ধরতে পারো। His look মানে your look, তোমার চেহারা যেহেতু, your look made it seem as if. এই যে দেখে মনে হচ্ছিল মানে মনে হওয়াটা অন্য কিছুর দ্বারা ঘটছিল, সেই কারণে মেড it seem, make ভাবকে আনা হচ্ছে। ঠিক আছে, ঘটিয়ে নেওয়া হচ্ছিল। পজিটিভ একটা ভার্ব এখানে ইউজ করতে হচ্ছে মেক। তাহলে his expression made it seem as if he was going to say something. Clear? এরকম ভাবেই প্রত্যেকটা বাক্য তৈরি হবে, আশা করি বুঝতে পারছো। এখানে রাগ আছে, তাহলে ওর মুখ দেখে his expression made it seem as if, এই বুঝি, he was going to say something, he was going to say something. ঠিক আছে, আমি এটা পড়ে দিচ্ছি ভালো করে, ভালো করে খেয়াল করো। ওর মুখ দেখে মনে হচ্ছিল, his expression made it seem. কেন মেড ইউজ হচ্ছে সেটাও বলে দিয়েছি, কারণ মনে হওয়ার অ্যাকশনটা কারুর দ্বারা ঘটিয়ে দেওয়া হচ্ছে, সেই কারণে মেক পজিটিভ এখানে ইউজ করা হয়েছে। His expression made it seem as if, এই বুঝি বা যেন, he was going to say something, এই বুঝি কিছু বলবে। তোমার চেহারা দেখে মনে হচ্ছিল এই বুঝি তুমি চলে যাবে। তাহলে তোমার চেহারা, your look, your look, your look made it seem, made it seem তোমার চেহারা দেখে মনে হচ্ছিল, এটা মনে মনে করিয়ে দিচ্ছিল। Your look made it seem as if তুমি চলে যাবে। You were going to leave. ঠিক আছে? Your look made it seem as if you were going to leave. বোঝা গেল? এইভাবে বলবে, তোমার চেহারা দেখে মনে হচ্ছিল এই বুঝি তুমি চলে যাবে। Your look made it seem as if you are going to leave. পরেরটা, তোমাদের এই ওদের রাগ দেখে মনে হচ্ছিল এই বুঝি ওরা মারপিট করে বা মারপিট করবে। তাহলে ওদের রাগ, their anger made it seem, their anger made it seem, ওদের রাগ দেখে মনে হচ্ছিল। ঠিক আছে? কি মনে হচ্ছিল? এই বুঝি, অ্যাজ if বা যেন, they were going to start, they were going to start a fight. ঠিক আছে? Their anger made it seem as if they are going to start a fight. বোঝা গেল? এইভাবে কিন্তু এই ধরনের বাক্যগুলোকে বলতে হবে। এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।